ফোন নম্বর হচ্ছে 01781।
খুব সুন্দর একটা বিড়াল। দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে আসছি মিরপুর 1-এ 4 অক্টোবর 2024 হাটে। আজকে কি কি বিড়াল উঠেছে এবং তার দাম কেমন যাচ্ছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন না টেনে। ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তিহান, মিরপুর এক, এই জায়গায় হাটের রোডে।
বাসা কোথায়? মিরপুর 1 না? খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। এগুলো একটু ডিটেলস বলে দেন আর প্রাইসটা। হ্যাঁ, একটু ডিটেলস আর প্রাইসটা একটু বলে দেন, যেহেতু অনেক বিড়াল আছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, কি? ও আচ্ছা, এটা কেলিকো, কেলিকো ফিমেল, ট্রিপল কোটের, কেলিকো ট্রিপল কোটের ফিমেল।
হ্যাঁ, এটা
আপনার হলো এটা 2 মাস বয়স।
2 মাস বয়স। প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আপনি 15,000 চাচ্ছি।
15,000 আস্কিং প্রাইস না? দাম বলার অপশন আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে ফিক্স 12,000।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এদিকে আরো কিছু বিড়াল বের করেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা পেয়ার।
এই দুটো পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে বের করা লাগবে না এটা।
দাঁড়া করে দেখাই দিই তো। আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, এটা মেল ফিমেল কোনটা কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
ডান পাশেরটা ফিমেল না?
হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
আর বাম পাশেরটা হচ্ছে মেল। মাশাআল্লাহ, পেয়ার কেমন চাচ্ছেন এটা?
এগুলি ট্রিপল কোটের। পেয়ার নিলে আপনার 25,000 ফিক্স।
25,000 টাকা ফিক্স। আর কেউ যদি ভেঙে নিতে চায়
হ্যাঁ, সিঙ্গেল ভেঙে নিলে আপনি 14 করে পড়বে।
14 করে পড়বে না?
4 মাস বয়স ওদের।
4 মাস বয়স। ভ্যাকসিন করানো আছে এগুলা?
মচি মচি আসো। হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করানো সবকিছু।
ভ্যাকসিন করানো আছে এগুলা? ভ্যাকসিন করানো আছে না? আর নিচে এগুলো একটু বের করে দেখান ভাইয়া।
নিচে এটা মেল, ট্রিম করা পশম।
মাশাআল্লাহ, খুব বিগ সাইজের প্রায়। এটার বয়স কিরকম?
এটা বয়স 3 মাস।
বয়স 3 মাস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, প্রাইস কেমন চাচ্ছে এটা?
এটা আপনার 13,000।
13,000। এটা হলো মেল না?
হ্যাঁ,
আর এগুলো কি পেয়ার ভাইয়া?
এই দুটাও ফিমেল।
এই দুটা ফিমেল না?
হ্যাঁ, একটা অড আইস, এটা কফি আইস।
এটা কফি হাউস না?
হ্যাঁ, নর্মাল আইস।
নর্মাল আইস। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এটি সব পিছনে পশম ট্রিম করা এগুলি।
ট্রিম করা আরো বড় পছন্দ ছিল নাকি?
হ্যাঁ, আরো বড় পশম ছিল। আর এটা অড আইস।
এটা অডাই না? এই বেবি, একটা ব্লু আইস আর এটা হলো রেড আই না?
হ্যাঁ, রেড আই।
খুব সুন্দর। এই অডাইটা কেমন চাচ্ছেন?
এটা 12,000।
12,000। আর নিচের এটা
এই ফিমেলটা হলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট, বয়স কিরকম এটার?
হ্যাঁ, এটা বয়স হলো 8 মাস প্লাস।
এটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
ব্রিডিং এ গেছে এখনো?
না না, 8 মাস প্লাস হয়, 9 মাসের মতো।
ব্রিডিং করে নাই না? 8 মাস প্লাস। আর এটা কি মিক্স ব্রিড ভাইয়া?
হ্যাঁ, ওইটা মিক্স ফিমেল।
মিক্স ব্রিডটা কেমন চাচ্ছেন?
এটা আপনার 3,000 টাকা,
3,000 টাকা। হ্যালো, ডাবল করেন না?
ডাবল কোটের এটা। হ্যাঁ, আর এটা আপনার 15,000 টাকা আজকে।
এটা 15,000। আর এই সাইডে একটা ক্যাট দেখতে পাচ্ছি, এইটার রিটার্ন বলে দেন ভাইয়া।
এটা মেল, এটা হলো আপনার ট্রিপল কোটে, এটা হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকা। এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না? মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01909268981।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Welcome.
দর্শক, মিরপুর হাট এক ভাই সুন্দর একটা ডগ নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম শেখ হিরা, বাসায় মিরপুর হাটের সাথেই।
বাসা কোথায়? আচ্ছা, সাথে না, খুব সুন্দর একটা ডগ নিয়ে আসছে।
জি,
এটা কি প্রজাতির ডগ?
এটা লাসা ভাইয়া।
লাসা না?
হ্যাঁ, বয়স হচ্ছে 8 মাস, আর এটা মেল।
এটার বয়স কিরকম? 8 মাস। মেল না?
জি হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিন করানো আছে এটা? প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছে 12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা। মাশাআল্লাহ। তো এটা কি পরিমাণ বড় হয়?
এটা হয়তো 8-3 ইঞ্চি এর থেকে, এখন যে হাইট আছে তার থেকে আর 3 ইঞ্চি 4 ইঞ্চি বড় হবে।
আর এর থেকে 3 ইঞ্চি বাড়বে না?
হ্যাঁ, 3-4 ইঞ্চি বাড়বে।
আসলে খুব ছোট জাতের, অনেকে ঘরে পালার জন্য খুব সুন্দর হবে এটা।
খুবই শান্ত একটা ডগ, এটা অনেক কিউট।
খেলাধুলা করে
হ্যাঁ, ও খেলতে খুব পছন্দ করে।
খুব পছন্দ করে না?
হ্যাঁ, আর খাবারও খুব সহজ উপায়ে।
কি কি খায় এগুলা?
ও খাচ্ছে ডগ ফুড আর মাছ মাংস, যেটা হচ্ছে আপনার শুধু হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ করে দিলেই হয়, আর কিছু করা লাগে না।
দাম বলার অপশন আছে না মোটামুটি ফিক্সড প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, দাম বলার অপশন আছে। এই দেখেন, কামড়ও দিবে না ও।
দাম বলার অপশন।
ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের সাথে খুব মানে মিশুক হয়ে গেছে। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
ফোন নম্বর হচ্ছে 01781345417।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
আপনার নামটা বলবেন?
সাজ্জাদ, মাদারীপুর।
বাসা কোথায়? আচ্ছা, খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা 15।
15,000 না? মাশাআল্লাহ, খুব সুন্দর জাতের বিড়াল। ভ্যাকসিন করানো আছে এটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স কিরকম এটার?
এটার বয়স 5 মাস।
বয়স 5 মাস।
হ্যাঁ, মেল।
এটা মেল না ফিমেল ভাইয়া? মেল বিড়াল না? এখনো মিউটেশনে গেছে কখনো?
না না, অ্যাডাল্ট বাচ্চা।
মিটিং এ যায় না, পেয়ার পায় নাই না? বাচ্চা 5 মাস বয়স। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01729
01789 14 40।
14 40।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই 15,000 টাকা।
15,000 টাকা না?
জি, এটা বয়স 4 মাস ভাই।
এগুলোর বয়স কিরকম? বয়স 4 মাস। ভ্যাকসিন করানো আছে এগুলার?
না ভাই, ভ্যাকসিন করাই নেই।
ভ্যাকসিন করানো হয় নাই না? খুব সুন্দর বিড়াল। আর এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি,
এটা ফিমেল।
এটা ফিমেল না?
জি, এটার প্রাইস চাচ্ছি আপনার 14,000 টাকা।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? 14,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর জাতের বিড়াল। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
0191 4291 297।
0191 4291 297। Location
Location Dhaka Mugda Kamalapur.
আর নামটা ভাইয়ার?
Mohammad Sohel Rana.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
বিড়াল নিয়ে আসছে এক ভাই, খুব সুন্দর। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম নাজমুল হাসান নয়ন, মিরপুর 1।
বাসা কোথায়? মিরপুর এক। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল ভাই,
ফিমেল। প্রাইস কেমন করছেন?
প্রাইস আছে 18,000।
18,000। বয়স কিরকম এটা?
বয়স এটা 6 মাস, ভ্যাকসিন কার্ড আছে।
6 মাস না? ভ্যাকসিন কার্ড আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এটা তো ব্রিডিং এ যায় নাকি?
না না, এখনো হিটে আসেনি।
দর্শক খুবই সুন্দর। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01910038661।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
দর্শক মিরপুর হাটে এক আপু খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ইভা, মিরপুর 6।
বাসা কোথায়? মিরপুর 6। খুব সুন্দর সুন্দর পার্সিয়াল বিড়াল নিয়ে আসছেন। এটা একটু ডিটেলস বলবেন আপু।
এটা হচ্ছে ছেলে বিড়াল, ওর নাম হচ্ছে সিম্বা।
সিম্বা না?
হ্যাঁ, বয়স হচ্ছে 1 বছর প্লাস, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করানো আছে এটা? ভ্যাকসিন করানো আছে না? প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 15,000।
15,000। মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়াল।
ডলফেজ।
ডলফেস না? দর্শক দেখতে পাচ্ছেন ডলফেসের বিড়াল, খুবই সুন্দর। আর এই সাইডে একটা
এটা হচ্ছে ক্যালিকো, এটা হচ্ছে ফিমেল।
ক্যালিকো না?
হ্যাঁ ফিমেল, ওর নাম ক্যান্ডি। ওর বয়স হচ্ছে আপনার 12 মাস।
12 মাস।
ও প্রেগনেন্ট, ও হ্যাঁ প্রেগনেন্ট।
প্রাইস কেমন চাচ্ছেন? প্রেগনেন্ট না?
ওর প্রাইসটা হচ্ছে 18,000।
18,000। মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়াল। আর এখানে একটা গোল্ডেন কালার বিড়াল দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে জিঞ্জার, ওর নাম হচ্ছে টুনি। এটার বয়স হচ্ছে 10 মাস, এটাও প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, এটার বয়স কিরকম?
এটা 10 মাস।
10 মাস না? আগে পরে কখনো ব্রিডিং করছে এটা?
না না, এবারই ফার্স্ট প্রেগনেন্ট।
ফার্স্ট টাইম ব্রিডিং করবে। প্রাইস কেমন চাচ্ছেন এটার?
এটা চা হচ্ছে 15,000।
15,000। মাশাআল্লাহ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা শেয়ার করে দেন আপু।
01786 555 055।
01786 555 055। ওকে আপু, ধন্যবাদ।
ধন্যবাদ।
মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
হ্যালো ভাই। হ্যাঁ, রাসেল, মিরপুর।
আপনার নামটা বলবেন? বাসা কোথায়? মিরপুর। খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল, ভ্যাকসিন দেওয়া।
ফিমেল, ভ্যাকসিন দেওয়া। প্রাইস কেমন চাচ্ছেন?
15 চাচ্ছি,
15 চাচ্ছেন। বয়স কিরকম?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। এটা ফিমেল না? ফিমেল বিড়াল। চোখটা দেখেন দর্শক, খুবই সুন্দর। খেলাধুলা করে না?
হ্যাঁ,
কি কি খায় এগুলো?
এই চিকেন, তারপরে মিষ্টি কুমড়া, মাছ, টুনা মাছ, এগুলাই।
দেশীয় খুবই পালতে খুবই সহজ হবে। আচ্ছা, ফোন নাম্বারটা শেয়ার করে দেন ভাইয়া।
01772114635।
635। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
মারুফ হোসেন, পাকা মসজিদ।
বাসা কোথায়? মসজিদ না? খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কেমন চলছে এখন?
প্রাইস চাচ্ছি 18,000 টাকা।
18,000 টাকা। এটা কি মেল? ছেলে? ছেলে আর মেল একই জিনিস ভাই। প্রাইস কেমন চাচ্ছেন? এটা 18,000 না?
ভ্যাকসিন করানো? বয়স কিরকম এটা? 11 মাস। 11 মাস। সুন্দর জাতের একটা পার্সেন্ট বিড়াল। ফোন নাম্বার শেয়ার করবেন? 019 019 300 300 811 811 57। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাই,
হাতে এটা কি মিক্স ব্রিড না দেশি বিড়াল আমাদের?
এটা মিস দিবে না, বাসা গুলো আর কি,
বাসার বিড়াল। এটা কি সেলের জন্য?
এটা চুপচাপ বসে আছে,
এটা কি সেলের জন্য নাকি?
এটা সেল দিব আর কি।
কত প্রাইস কেমন যাচ্ছে?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর বিড়াল। আর এখানে পাঁচ বিড়াল আছে, এটা একটু ডিটেইলস বলবেন না?
এটা ভাই পার্সিয়ান ফিমেল, এটা সেমি পাঞ্চ, এটা আপনি হিটে আছে বুঝলেন? হ্যাঁ দেখাই আপনি দেখাই ভাই বাবা, এই দেখেন, এই যে ঠিক আছে, এই যে হিটে আছে। হ্যাঁ এটা ভাই 16,000।
প্রাইস কেমন যাচ্ছে এটা? 16,000। বয়স কিরকম?
এটা বয়স আপনার 9 মাস, 9 মাস, 9 মাস।
1.5 মাস না 9 মাস। ভ্যাকসিন করানো আছে এটা?
হ্যাঁ ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে কিছু বিড়াল
এটা ভাই আপনার পেয়ার চাইলে পেয়ার নিয়ে আসবে, সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসবে, সমস্যা নেই।
এটা কি এক পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ
এটা কেমন চাচ্ছেন প্রাইস?
এটা হলো ভাই ফিমেল, ঠিক আছে, এটা হলো 18,000 টাকা, এটা হলো 5 পিস।
টাকা না?
হ্যাঁ আর মেলটা হলো 15,000 টাকা।
মেলটা 15,000।
এখানে ঘুরে আসলে পরে দেখেন, এই যে হ্যাঁ মেল ফিমেল, এই যে 5 পিস।
এই সাইডটা হলো গিয়ে মেল না? আর এটা হচ্ছে ফিমেল। মাশাআল্লাহ, খুব সুন্দর। আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ সিঙ্গেল আপনি এটা নিলে 18,000 টাকা, এটা হলো 15,000 টাকা আছে। পেয়ার কেউ নেয় তাহলে 3,000 টাকা পড়বে।
আর নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি মেল না?
নিচে এটা আপনার মেল, মেল হ্যাঁ অ্যাডাল্ট, এটা হলো 16,000 টাকা।
মেল অ্যাডাল্ট। প্রাইস কেমন চাচ্ছেন? 16,000 টাকা। সুন্দর বড় জাতের বিড়াল। এই সাইডে একটা রেড দিতে পাচ্ছি,
এটা কেলিকো ভাই, কেলিকো ফিমেল।
ক্যালিকো ফিমেল না?
জি এটা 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 এই যে এটা আপনি হিটে আছে, কেউ চাইলে নিলে মিটিং করতে পারে। এই যে যে চিনবে সে বুঝে যে হিটে আছে।
খুবই রেডি একবারে।
হ্যাঁ একদম রেডি।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা 20,000 টাকা ভাই।
এটা কি জোড়া আছে নাকি বাসায়?
এটা জোড়া যে এটা,
এটার জোড়া হচ্ছে এটা না?
আবার এটা জোড়া, আবার এটা, মানে ওর দুটা বউ আর কি, বুঝতে পারছেন?
জোড়া জোড়া
হ্যাঁ ওরা এই এটা ভাই 20,000 টাকা ভাই।
প্রাইস কেমন চাচ্ছেন এটা? 20,000 টাকা। আর অনেকে মিক্স ব্রিড খোঁজে আর কি,
এই যে একটা আছে কেলিকো মিক্স ব্রিড,
এটা কেমন চাচ্ছে প্রাইস?
এটা ভাই আবার তো বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে না?
জি জি জি
আর আমাদের দেশি বিড়ালগুলো
এগুলো ভাই আপনার এটা দেশি, এ দুটো মিক্স ব্রিড।
কেমন চাচ্ছেন প্রাইস?
এটা ভাই 2500, 1500, 1000।
2500 না? 1000।
জি
আর এবার ফোন নাম্বারটা শেয়ার করবেন আপনি।
019 500 56 012।
019 500 56 012। ওকে ভাইয়া, ধন্যবাদ।